আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আজকে আমি দেখাবো আপনারা যারা ডিএক্সএনে সম্পৃক্ত আছেন, নাইন ডিজিটের যারা একটি নাম্বার পেয়েছেন, আপনাদের যে একটা অ্যাকাউন্ট আছে ইন্টারন্যাশনাল অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে আপনারা কিভাবে লগ ইন করবেন, কিভাবে অ্যাকাউন্টে ঢুকবেন, তাই আমি আজকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে চলে যাচ্ছি গুগল ব্রাউজারে। গুগল ব্রাউজারে এসে যে সার্চ বক্স পাবেন, এখানে আপনারা সার্চ করবেন D X N E world. বাম পাশে দেখতে পাচ্ছেন যে পেজটা চলে আসছে, পেজে আপনারা ক্লিক করবেন। পেজে ক্লিক করলে আপনারা এভাবে চলে আসবে। তা আমি উপরে দেখতে পাচ্ছি এখানে distributor code, password, secure code. আপনারা আপনাদের ডিস্ট্রিবিউটর যে কোডটা আছে সেটা আপনারা এখানে বসিয়ে দিবেন। আমারটা আমি বসিয়ে দিচ্ছি, আমারটা সেভ করা আছে তো আমি বসিয়ে দিলাম। উপরে ডিস্ট্রিবিউটর কোড নাইন ডিজিটের, নিচে পাসওয়ার্ড মাঝখানে, আর একদম নিচে আপনার এখানে আসবে সিকিউর কোড। তো সিকিউর কোডটা এখানে আপনি বসিয়ে দিবেন। এখানে আমার সিকিউর কোড আছে ফোর ফাইভ জিরো ফোর। আমি এখানে লগইনে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন উপরে এখানে ডান পাশে ক্রস মার্কে ক্লিক করে এটা সরিয়ে দিবেন, আপনি এখানে অ্যাকাউন্টে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন D X N E world, good morning D X N, good morning. এই বাংলাদেশের পতাকা, আমার নাইন ডিজিটের নাম্বার, আমার অলরেডি ছবি এখানে চলে আসছে। তো এখানে কিন্তু আপনারা সব কিছুই দেখতে পারবেন। তো এখানে আপনারা পুরো ডিটেলস যদি দেখতে চান, আপনাদের আইডিতে কতজন মেম্বার আছে, আপনার কোন মাসে কোন কত পয়েন্ট করছেন, তো বাম পাশে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে মাঝখানে মেনু আছে, মেনুতে আপনি ক্লিক করবেন। মেনুতে ক্লিক করলে আপনি দুই নাম্বার যে অপশন মাই পিবিবি, এটা আপনি কোয়ালিফিকেশন, এটা আপনি ক্লিক করবেন। জি, তো দেখতে পাচ্ছেন নিচে স্ক্রল করে আসবেন, এখানে ভিউতে ক্লিক করবেন। ভিউতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে দেখছেন আমার বাম পাশে দেখতে পাচ্ছেন যে তিনশো চব্বিশ জন অলরেডি মেম্বার আমার এখানে যুক্ত আছে।
আর তারপর হচ্ছে আপনার এখানে আমাদের প্রথমে টোটালি ডিস্ট্রিবিউটার এখানে, তারপর হচ্ছে স্টার এজেন্ট, তারপর হচ্ছে স্টার রবি, স্টার ডায়মন্ড, তারপর এখানে আছে সিনিয়র স্টার ডায়মন্ড, এখানে ডাবল ডায়মন্ড, এখানে আছে আপনার গোল্ড ডায়মন্ড, এখানে আছে crown diamond, senior senior crown diamond, এখানে আছে ডাবল ক্রাউন ডায়মন্ড। তো আমাদের এভাবে কিন্তু চব্বিশটা পজিশন আছে, আপনি লাস্ট দেখতে পারবেন এখানে ক্রাউন অ্যাম্বাসিডার, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্ট সর্বোচ্চ সব কিছু আপনি এভাবে দেখতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।